আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি মারিয়া বলছি চট্টগ্রাম থেকে। আজ আপনাদেরকে এই সুন্দর গোলাপটি তৈরি করে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো গোলাপটি তৈরি করার জন্য আমি সুতা নিয়েছি, মিল কটন সুতা নিয়েছি, আর B7000 যে গ্লুটি রয়েছে এটা নিয়েছি, আর এই যে সবুজ রঙের একটি সুতা নিয়েছি। সবুজ রঙের সুতাটি এটা হলো সেঠিয়াল উল। আর লাগবে আমার হুক, কেচি, আর এই যে তারগুলো। এই তারগুলো কিন্তু সবারই বাসায় অ্যাভেলেবেল থাকে, তো যাদের না থাকে তারা কিন্তু কারেন্টের যে তারগুলো রয়েছে এগুলোর ভিতরে যে তারগুলো থাকে এগুলো কিন্তু আপনারা বের করে নিতে পারেন। প্রথমে আমি রেড কালার সুতাটি নিয়েছি, আমি একটি ম্যাজিক রিং করে নিলাম। এখন এখানে আমি চেন করে নেব, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। দেখুন আমি 15টি চেন করে নিয়েছি এভাবেই। তো এখানে আমি 53 চেন করে নিয়েছি, 53টি চেন। তো দেখুন প্রথম 5 চেন স্কিপ করে 6 নাম্বার চেনে, এই যে 1 2 3 4 5 6, এই যে 6, এই 6 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপরে এখানে আমি দুটি চেন করব, 2 চেন, সেম স্পেসেই আমাকে একটি ডাবল ক্রোশি করে নিতে হবে, সেম স্পেসে 1 ডাবল ক্রোশি। এরপরে দেখুন পরের ঘরে প্রথম এখান থেকে দুটি চেন স্কিপ করে 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি করে নেব, এই যে 3 chain space 1 double crochet, এই যে ডাবল ক্রোশি করে নিলাম। 2 চেন সেম স্পেসেই একটি ডাবল ক্রোশি, 1 ডাবল ক্রোশি। তো এই রাউন্ডের কাজটা কিন্তু এভাবেই করে নিতে হবে। দেখুন আমি 3 চেন স্পেসে যাওয়ার জন্য কিন্তু কোনো চেন নিচ্ছি না, যে 2 চেন স্কিপ করে 3 চেন, যে 3 নাম্বার চেনে আমি একটি ডাবল ক্রোশি করে নিলাম। এখানে আমি দুটি চেন করে নিব, এই যে দুটি চেন করে নিয়েছি এবং সেম স্পেসেই আমাকে একটি ডাবল ক্রোশি করে নিতে হবে। দেখুন এভাবেই আমি করে নিয়েছি।
তো প্রথম আমি 5টি চেন স্কিপ করে 6 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে করেছি, এরপরে দুটি চেন করেছি, তারপরে আবারও সেম স্পেসে একটি ডাবল ক্রোশে করেছি। আবারও দেখুন দুটি চেন স্কিপ করে 3 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশে করেছি, তারপর আবারও দেখুন দুটি চেন করেছি, তারপরে সেম স্পেসে আবারও আমি একটি ডাবল ক্রোশে করে নিয়েছি। এভাবেই কিন্তু এই রাউন্ডের কাজটা আমি করে নিয়েছি। তো পুরো কাজটা আমাকে এভাবেই করে নিতে হবে। দেখুন পুরো রাউন্ডটি আমি এভাবে করে নিয়েছি, একদম লাস্টে চলে এসেছি। তো এখানে যে লাস্টের যে আমার চেনটি রয়েছে সেখানে আমি একটি ডাবল ক্রোশে করলাম, দুটি চেন এবং সেম স্পেসেই আবারও আমাকে একটি ডাবল ক্রোশে করে নিতে হবে। দেখুন দ্বিতীয় রাউন্ডের জন্য এই যে তিনটি চেন করে এভাবে উল্টিয়ে নিলাম, 3 চেন। এই যে 2 চেন স্পেস যে করেছি সেখানে কিন্তু আমাকে ডাবল ক্রোশে করে নিতে হবে। তো আমি একটি ডাবল ক্রোশে করেছি, তিনটি চেন কাউন্ট করে আমার কিন্তু দুটি ডাবল ক্রোশে হয়েছে। 2 চেন, দুটি চেন করলাম, সেম স্পেসেই এই যে একটি ডাবল ক্রোশে করলাম, আবারও একটি ডাবল ক্রোশে। তো এভাবে দেখুন আমি করে নিয়েছি। এরপরে যে 2 চেন স্পেস রয়েছে এখানে আমি যাব। এই যে আমি কিন্তু কোনো চেন নিচ্ছি না, এই যে 2 চেন স্পেসে আমাকে একটি ডাবল ক্রোশে করে নিতে হবে। আমি ডাবল ক্রোশে করে নিলাম একটি, আবারও একটি ডাবল ক্রোশে করে নিলাম, তাহলে দুটি ডাবল ক্রোশে হলো। এরপরে আবারও দুটি চেন করলাম এবং সেম স্পেসেই আবারও আমাকে দুটি ডাবল ক্রোশে করে নিতে হবে। এই যে দেখুন ডাবল ক্রোশে করে নিয়েছি। একটু দেখিয়ে দিই আপনাদের। প্রথম আমি দুটি ডাবল ক্রোশে করেছি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশে। আবারও যে 2 চেন স্পেস রয়েছে সেখানে দুটি ডাবল ক্রোশে করেছি, দুটি চেন, দুটি ডাবল ক্রোশে। এভাবেই কিন্তু 2 চেন স্পেসে আমাদের কাজগুলো করে নিতে হবে। আবারও 2 চেন স্পেসে একটি ডাবল ক্রোশে করে নিলাম, এই যে দুটি ডাবল ক্রোশে করে নিলাম, দুটি চেন সেম স্পেসেই এই যে 2 ডাবল ক্রোশে, দুটি ডাবল ক্রোশে। আশা করি বুঝাতে পেরেছি। তো এভাবেই কিন্তু আমাকে এই রাউন্ডের কাজটাও করে নিতে হবে। তো দেখুন আমি পুরোটা করে একদম শেষে চলে এসেছি। এখানেও যে আমার 2 চেন স্পেস রয়েছে এখানেও দেখুন আমি দুটি চেন ডাবল ক্রোশে করলাম, দুটি চেন, দুটি ডাবল ক্রোশে। এই যে, আর এই যে লাস্টে যে আমি 5টি চেন স্কিপ করে 6 নাম্বার চেনে ডাবল ক্রোশে করেছিলাম, তো সেখানেই আমাকে কিন্তু এই যে কাজটি করে নিতে হবে। আমি একটি ডাবল ক্রোশে করলাম, দুটি ডাবল ক্রোশে, এই যে দুটি চেন, সেম স্পেসে আবারও দুটি ডাবল ক্রোশে। এই যে দেখুন এই রাউন্ডের কাজটা কিন্তু আমার শেষ।
এরপরে দেখুন পরের রাউন্ডে যাওয়ার জন্য আমি 3টি চেন করে নিলাম, আবারও এইদিকে ঘুরিয়ে নিব। এই যে দেখুন এখানে যে 2 চেন স্পেস রয়েছে, তো সেখানে কিন্তু আমাকে কাজ করে নিতে হবে। এই যে এখানে আমি 3টি চেন করেছি, 2 চেন স্পেসে একটি ডাবল ক্রোশেট করলাম। তো 3টি চেন আমার একটি ডাবল ক্রোশেট হিসাবে কাউন্ট হবে। তো এই যে 2 চেন স্পেসেই কিন্তু আমাকে 8টি ডাবল ক্রোশে করে নিতে হবে, 8 ডাবল ক্রোশে। তো দেখুন আমি 8টি ডাবল ক্রোশে করে নিয়েছি। আর এই যে এখানেই মাঝখানে কিন্তু আমি জয়েন করে দিব সিঙ্গেল ক্রোশে করে, যে সিঙ্গেল ক্রোশে করে আমি জয়েন করে দিলাম। এরপর আবারও 2 চেনে কাজ করে নিব। এজন্য এই যে প্রথমে দেখুন আমি ডাবল ক্রোশে একটি করে নিলাম, 2 double crochet, 3 4 5 6 7 8। তো 8টি ডাবল ক্রোশে করে নিলাম। এরপরে এই যে মাঝখানে আমি জয়েন করে নেব। দেখুন এই যে মাঝখানে জয়েন করে নেব, সিঙ্গেল ক্রোশে করে আমি জয়েন করে নেব। তো আপনারা চাইলে স্লিপ স্টিচ করেও কিন্তু জয়েন করে নিতে পারেন। এরপরে দেখুন আবারও যে 2 চেন স্পেস রয়েছে সেখানে আমি 8টি ডাবল ক্রোশে করে নেব। তো এই রাউন্ডের কাজটা কিন্তু এভাবেই করে নিতে হবে, প্রতিটি 2 চেন স্পেসে 8টি করে 8 ডাবল ক্রোশি করে নিতে হবে। এই যে দেখুন আমি 8টি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো এভাবেই পুরো রাউন্ডের কাজটা আমি করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি একদম লাস্টে চলে এসেছি। এই যে লাস্টের যে এখানেও কিন্তু আমাকে কাজ করে নিতে হবে। এই যে এখানেও আমি ডাবল ক্রোশি করে নেব, 8 double crochet, 2 3 4 5 6 7 and 8। এই যে 8 ডাবল ক্রোশে করে নিয়েছি, 8টি ডাবল ক্রোশে করে নিয়েছি। এরপরে যেখানে আমি স্লিপ স্টিচ করে সুতাটি জয়েন করে নিয়ে এক্সট্রা একটি চেন করে নিলাম। এরপরে কিন্তু আমাকে এই বাড়তি সুতাটি কেটে নিতে হবে। এখানে এই যে এখানে আমি সুতাটি কেটে নিলাম। তো আমাদের কিন্তু গোলাপের কাজটি একদম হয়ে গেছে। তো এরপরে আমি দেখাবো যে গোলাপের নিচের যে পাপড়িগুলো রয়েছে এগুলো তৈরি করে দেখাবো। এর জন্য আমি গ্রিন কালার সুতাটি নিয়েছি। প্রথমে একটি ম্যাজিক রিং করে নিলাম। ম্যাজিক রিংয়ের ভিতরে আমাকে 3টি চেন করে নিতে হবে। 3টি চেন করে নিয়েছি, একটি ডাবল ক্রোশে, দুটি ডাবল ক্রোশে, 3টি ডাবল ক্রোশে। তো এভাবে আমাকে 3টি চেন কাউন্ট করে 15টি ডাবল ক্রোশে করে নিতে হবে। তো দেখুন আমি 15টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এরপরে যে প্রথম 3টি চেন করেছি, 3 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে সুতাটি কিন্তু জয়েন করে দেব। এই যে সুতাটি কিন্তু আমি জয়েন করে দিলাম। এরপরে চেন করে নেব 1 2 3 4 5 6 7 8 9। তো 9টি চেন করেছি। এখানে আমি প্রথম একটি চেন স্কিপ করে দ্বিতীয় চেনে একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। পরের যে চেন রয়েছে সেখানেও একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। পরপর দুটি ঘর আমি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এরপরে যে চেন রয়েছে সেখানে একটি হাফ ডাবল ক্রোশে। তো দেখুন আবারও পরের চেনে একটি হাফ ডাবল ক্রোশে, তাহলে পরপর আমি দুটি ঘরে হাফ ডাবল ক্রোশে করে নিলাম। এরপরে যে চেন রয়েছে তো সেখানে আমি একটি ডাবল ক্রোশে করে নিব। এই যে একটি ডাবল ক্রোশে করে নিলাম। এরপরে যে চেন রয়েছে সেখানেও একটি ডাবল ক্রোশে, তাহলে পরপর তিনটি চেন আমি দুটি চেন ডাবল ক্রোশে করলাম এবং এই যে লাস্টের যে দুটি চেন রয়েছে সেখানে কিন্তু আমি ট্রিপল ক্রোশে করে নেব। ট্রিপল ক্রোশে করে নিতে হবে। দেখুন আমি একটি চেনে ট্রিপল ক্রোশে করে নিলাম এবং এই যে লাস্টের যে চেন রয়েছে সেখানেও একটি ট্রিপল ক্রোশে, এই যে পরপর দুটি ঘর আমি ট্রিপল ক্রোশে করে নিলাম। এরপরে দেখুন 2 চেন স্কিপ করে 3 নাম্বার চেনে যায় 3 নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে সুতাটি আমি কিন্তু জয়েন করে নিলাম। আমার কিন্তু একটি পাপড়ি হয়ে গেল। তো দেখুন প্রথমে আমি 9টি চেন করেছি। প্রথম একটি চেন স্কিপ করে দুটি চেন স্পেসে আমি সিঙ্গেল ক্রোশে করেছি। এরপরে দুটি চেন আমি হাফ ডাবল ক্রোশে করেছি, এরপরে দুটি চেন ডাবল ক্রোশে, এরপরে দুটি চেন ট্রিপল ক্রোশে, এভাবেই করে নিয়েছি। আপনাদের আরও একটি আমি পাপড়ি করে দেখাই। এখানেও আমি কিন্তু 9টি চেন নিব, 9 চেন।
তো দেখুন 9টি চেন করেছি। প্রথম চেন স্কিপ করে দ্বিতীয় নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশে, এই যে পরের যে চেন রয়েছে সেখানেও একটি সিঙ্গেল ক্রোশে। তো এর পরের যে চেন রয়েছে সেখানে একটি হাফ ডাবল ক্রোশে, পরপর দুটি ঘর আমি হাফ ডাবল ক্রোশে করে নেব। এই যে পরপর দুটি চেন স্পেস আমি হাফ ডাবল ক্রোশে করে নিলাম। তো এর পরে যে চেন রয়েছে তো সেখানে একটি ডাবল ক্রোশে করে নেব, যেখানে একটি ডাবল ক্রোশে করে নিলাম। পরের যে চেন রয়েছে সেখানে আবারও একটি ডাবল ক্রোশে, পরপর দুটি চেন আমি ডাবল ক্রোশে করে নিলাম। আর যে লাস্টের চেন রয়েছে দুটি চেন, প্রথম চেন দেখুন এই যে এখানে আমি একটি ট্রিপল ক্রোশে করে নেব। এই যে একটি ট্রিপল ক্রোশে করে নিলাম। আর যে লাস্টের যে চেন রয়েছে সেখানেও একটি ট্রিপল ক্রোশে এই যে করে নিয়েছি। এরপরে 2 চেন স্কিপ করে 3 নাম্বার চেনে, 3 নাম্বার চেনে আমি জয়েন করে নিলাম। তো এভাবেই কিন্তু আমাকে এই কাজটি করে নিতে হবে। তো এই রাউন্ডের কাজটি এভাবেই করে নিয়েছি। এই যে লাস্টে দেখুন 3 নাম্বার চেনে আমি এটা জয়েন করে দেব। এই যে স্লিপ স্টিচ করে আমি জয়েন করে দিলাম। এরপরে এখানে এক্সট্রা একটি চেন করে আমি সুতাটি কেটে নিব। তো আমার 5টি পাপড়ি কিন্তু হয়ে গেছে, গোলাপের নিচের 5টি পাপড়ি আমার হয়ে গেছে। এরপরে আমি দেখাবো কীভাবে আমি এই পাতাগুলো তৈরি করেছি। প্রথমেই দেখুন আমি চেন করে নিব। তো এখানে আমাকে 10টি চেন করে নিতে হবে। এই যে আমি 10টি চেন করে নিয়েছি। এই যে 10 নাম্বার চেনে আমি এই তারটি কিন্তু এইভাবে ভিতরে দিয়ে দিলাম। এরপরে দেখুন এই যে এই চেন স্কিপ করে পরের চেনে একটি সিঙ্গেল ক্রোশে করে নিতে হবে। এই যে একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এর পরের যে চেন রয়েছে তো সেখানে একটি হাফ ডাবল ক্রোশে। একটু খেয়াল করে দেখুন, পরের যে চেন রয়েছে সেখানে একটি ডাবল ক্রোশে, যে ডাবল ক্রোশে, পরের যে চেন স্পেস রয়েছে, সরি চেন, তো সেখানে একটি ট্রিপল ক্রোশে করে নিলাম। পরের যে চেন রয়েছে সেখানেও কিন্তু আমি একটি ট্রিপল ক্রোশে করে নেব। তো পরপর এভাবে 3টি চেন আমি ট্রিপল ক্রোশে করে নেব। আমি দুটি চেন করেছি, আবারও কিন্তু পরের চেন আমাকে ট্রিপল ক্রোশে করে নিতে হবে। এই যে এখানেও আমি একটি ট্রিপল ক্রোশে করে নেব।
করে নিয়েছি। তো দেখুন এখানে একটি চেন স্কিপ করে একটি সিঙ্গেল ক্রোশে করেছি, তারপরে একটি হাফ ডাবল ক্রোশে, তারপর ডাবল ক্রোশে, তারপর তিনটি ঘর পরপর আমি ট্রিপল ক্রোশে করেছি। এর পরের যে যে চেন রয়েছে সেখানে একটি ডাবল ক্রোশে, একটি ডাবল ক্রোশে করে নিলাম। এর পরের যে চেন রয়েছে যেখানে একটি হাফ ডাবল ক্রোশে। এরপরে দেখুন এই যে লাস্টের যে চেন রয়েছে, এর আগে কিন্তু তারটাকে যেভাবে আমাকে মাঝ বরাবর করে নিতে হবে, একদম মাঝ বরাবর করে নিয়ে এই যে লাস্টের যে চেন রয়েছে এখানে কিন্তু আমি সিঙ্গেল ক্রোশে করে নেব। এই যে এখানে একটি সিঙ্গেল ক্রোশে করলাম। তো সেম চেনেই কিন্তু আমাকে 3 সিঙ্গেল ক্রোশে করে নিতে হবে। সেম স্পেসেই আমাকে তিনটি সিঙ্গেল ক্রোশে করে নিতে হবে। তো এরপর দেখুন এই যে হাফ ডাবল ক্রোশে যে আমি করেছি, এই যে হাফ ডাবল ক্রোশের উপর আমাকে কিন্তু একটি হাফ ডাবল ক্রোশে করে নিতে হবে। যেখানে আমি একটি হাফ ডাবল ক্রোশে করে নিলাম। এরপরে যে ডাবল ক্রোশে করেছি, তো ডাবল ক্রোশের উপরে একটি ডাবল ক্রোশে, এরপর ট্রিপল ক্রোশের উপরে আমাকে একটি ট্রিপল ক্রোশে করে নিতে হবে। তো পরপর আমি তিনটি ট্রিপল ক্রোশের উপরে তিনটি ট্রিপল ক্রোশে করে নেব। এই যে 2 triple crochet, 2 triple crochet and 3 triple crochet. এই যে তিনটি ট্রিপল ক্রোশের উপর আমাকে তিনটি ট্রিপল ক্রোশে করে নিতে হবে। তো আমি করে নিয়েছি। এরপরে ডাবল ক্রোশের উপরে আমি একটি ডাবল ক্রোশে করে নিলাম। এরপরে দেখুন হাফ ডাবল ক্রোশের উপরে আমাকে একটি হাফ ডাবল ক্রোশে করে নিতে হবে, করে নিয়েছি। এরপরে সিঙ্গেল ক্রোশের উপরে একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। তো এরপরে যেখানে আমি জয়েন করে নেব সুতাটি স্লিপ স্টিচ করে। দেখুন আমাদের কিন্তু পাতার শেপে চলে এসেছে। এরপরে আপনাদের দেখাচ্ছি, দুটি চেন করলাম, 2 চেন। এই যে পরের যে চেন রয়েছে সেখানে একটি সিঙ্গেল ক্রোশে।
আবারও 2 chain, next stitch single crochet, আবারও 2 chain, next stitch single crochet, 2 chain, next stitch single crochet. তো এভাবেই কিন্তু এই রাউন্ডের কাজটি করে নিতে হবে। দুটি করে চেন করব এবং পরের চেনে সিঙ্গেল ক্রোশে করে জয়েন করে নেব। আবারও দুটি চেন করব, আবারও পরের চেনে সিঙ্গেল ক্রোশে করে জয়েন করে নেব। আবারও দুটি চেন, আবারও পরের চেনে সিঙ্গেল ক্রোশে করে জয়েন করে নেব। তো দেখুন এভাবেই কিন্তু আমি পুরো রাউন্ডটি করে নিয়েছি, একদম লাস্টে চলে এসেছি। তো এখানেও আমি এই যে লাস্টে একদম এই যে এইখানে আমি জয়েন করে নেব সুতাটি স্লিপ স্টিচ করে। এই যে স্লিপ স্টিচ করে নিলাম। আর সুতাটি কিন্তু আমাকে একটু বাড়তি রেখে কেটে নিতে হবে। এই যে একটু বড় রেখেই কিন্তু আমি কেটে নিব। কেটে নিয়েছি। এরপরে এই সুতাটাই কিন্তু আমাকে এই যে এই তারের মধ্যে পেঁচিয়ে নিতে হবে এভাবে। আমি কিন্তু আগে একটি পাতা তৈরি করে রেখেছিলাম। তো এভাবেই এই সুতাটি আমি তারের মধ্যেই হাইড করে নেব, সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে হাইড করে নেব। তো দেখুন আমার কিন্তু দুটি পাতা হয়ে গেছে। এই যে নিচের অংশটি এটাও হয়ে গেছে। এই যে সুতাটিও কিন্তু আমি একটু হাইড করে নেব। বাড়তি সুতাটি আমি কেটে দিলাম। তো আমার সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো সব জয়েন করব। এজন্য দেখুন আমি দুটি তার নিয়েছি একসাথেই, এই যে এখানে দিলাম। আমি কিভাবে করছি আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন এভাবে দিয়ে আস্তে আস্তে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে সুন্দর করে।
এই যে সুন্দর করে এভাবে করে নিলেই কিন্তু আমাদের গোলাপ তৈরি হয়ে যাবে। এই যে সুন্দর করে নিয়েছি আমি, আমার কিন্তু গোলাপটি তৈরি হয়ে গেছে। এরপরে দেখুন আমি সুই সুতা নিয়েছি। তো আপনাদের কাছে যদি গ্লুগান থাকে আপনারা কিন্তু এটা গ্লুগানের সাহায্যেও জয়েন দিয়ে নিতে পারেন। তো আমি সুই সুতা দিয়ে জয়েন করছি, আমার কাছে গ্লুগান নেই। দেখুন আমি কিন্তু সুই সুতার সাহায্যে সুন্দর করে জয়েন করে নিতেছি। এই যে পুরোটা আমি জয়েন করে নিয়েছি। দেখুন আমার কিন্তু সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু একটু বড়, গোলাপটা বড় হয়েছে আমার। তো আপনারা চাইলে কিন্তু একটু ছোট করেও বানাতে পারেন। আর আসলে এখানে বলার কিছুই নেই, আপনারা দেখেই বুঝে নিতে পারেন যে আমি কিভাবে করছি। তো এখানে কিন্তু আমি এই আঠাটি লাগিয়ে নিলাম। এভাবে সুন্দর করে একটু লাগিয়ে নিতে হবে যাতে খুলে না যায়। তো আপনাদের কাছে অবশ্যই যদি গ্লুগান থাকে আপনারা কিন্তু গ্লুগান দিয়ে আটকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা দিয়েও আটকালে সমস্যা নেই, খুলে যাবে না। অথবা কারো কাছে যদি কোনো গামই না থাকে তাহলে আপনারা কিন্তু সুই সুতার দিয়েও হাইড করে নিতে পারেন। এই যে সুন্দর করে একটা একটা করে পাপড়িতে আমি এভাবে এই গামটি দিয়ে অ্যাটাচ করে নেব। তো অবশ্যই আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি, আপনারা লাইক করেন না, কমেন্টও করেন না, তাহলে ভিডিও বানানোর ইচ্ছাটাই নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। এই যে নিচেও কিন্তু আমি একটু গ্লু আটকিয়ে নিলাম। এই যে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে এভাবেই হাইড করে নিতে হবে তারটাকে। আমরা সমান করে এটা জয়েন দিয়ে নিব, না হলে কোনো জায়গায় কম বেশি হলে কিন্তু খারাপ লাগবে দেখতে। তো এরপরে দেখুন আমি এই পাতাটি এখানে জয়েন করে নিব।
তো এভাবেই দেখুন আমি জয়েন করে নিতেছি। আপনারা আপনাদের সুবিধা মতো জয়েন করে নেবেন। এরপরে দেখুন যে এই যে এখানে আমি আরও একটি পাতা অ্যাটাচ করে নেব। এই যে আমি জয়েন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এটা সুতা দিয়ে তৈরি। একদম দেখতে মনে হবে যে বাস্তব গোলাপ। অনেকটাই সুন্দর। ফোনে এর কালারটা আসতেছে না, বাস্তবে দেখতে এটা অনেক সুন্দর ছিল। তো আপনারাও কিন্তু বানিয়ে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। সামনেই ভ্যালেন্টাইন, তো আপনারা অবশ্যই যারা পারেন এই কাজগুলো আপনারা বানিয়ে আপনার প্রিয়জনকে গিফট করবেন।